মাত্র এক কাপ ময়দার একটি ডিম দিয়ে এই মজার ফুলের পিঠাটি আপনিও বাসায় তৈরি করতে পারবেন। তৈরি করা এতটাই ইজি যে ছোট থেকে বড় সকলেই এই পিঠাটা তৈরি করে সবাইকেই খাওয়াতে পারবেন। অনেক অনেক মজার হয় এই পিঠাটি। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি এখানে এক কাপ ময়দা নিলাম, আমি সাথে আরও একটু ময়দা দিয়ে দিলাম। আপনারা এক কাপ ময়দা দিয়েই তৈরি করতে পারবেন। এরপরে হচ্ছে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আমি একটা ডিম। ডিমটা দেওয়ার পরে এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব ডিমটা। ডিমটা মেশানোর পরে এখানে আমি নর্মাল তাপমাত্রায় থাকা জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব এই ময়দাটা। এই যে মাখাতে মাখাতে একটা সময় দেখবেন সফট হয়ে যাবে, তখন আমি গোল করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট, এর বেশি সময় লাগবে না। আর এদিকে হচ্ছে একটা বাটিতে তেল নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি উপকরণ দুটো ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা পাশে রেখে দিলাম। পনেরো মিনিট পরে ফিরে আসলাম। এখনে হচ্ছে এই ময়দার ডোটা কিন্তু একটু সফট হয়ে গেছে। এবার আমি আবারও একটু মথে নিব, এক মিনিট কিংবা দুই মিনিটের মতো মথে নিলেই হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এখানে তিনটা লেচি আমি কেটে নিয়েছি। প্রথমে আমি একটা লেচি নিয়েছি সমান করে। এবার আমি একটা রুটি বেলে নিব। রুটিটা পাতলা করে বেলে নেবেন, মোটা করা যাবে না, এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। রুটিটা বেলে নিয়েছি। এখন ফুলের ডিজাইনটা করার জন্য এরকম একটা কাটার নিয়েছি ফুলের। এই কাটারটা কিন্তু আমি বাজার থেকে কিনেছিলাম, এক সেট থাকে, এক সেট নিয়েছিল মাত্র দেড়শো টাকা। আপনারা এটা বাজারে কিনতে পেয়ে যাবেন। চার পাঁচ প্রকারের কাটার এখানে থাকে। আমি কেটে নিয়েছি ফুলগুলো, এই দেখেন। ফুলগুলো কাটার পরে এখনে বের করে নিচ্ছি এক এক করে। আমি উঠিয়ে নিব একটা প্লেটে, আর সবগুলো ফুল আমি এভাবেই কেটে নিব। ফুলগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে একটা ফুল নিয়েছি, সেই ফুলের উপরে এই মিশ্রণটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা সেটা দিয়ে একটু চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আরেকটা ফুল উপরে দিয়ে দিব। তারপরে একটু চাপ দিয়ে ওই মিশ্রণটা আবারও আমি উপরে দিয়ে দিব। মিশ্রণটা দেওয়ার পরে আমি আবারও একটা ফুল এর উপরে দিয়ে দিব। ফুলটা দেওয়ার পরে আবারও কিন্তু চাপ দিতে হবে, মাঝখানে মাঝখানে চাপ দিয়ে ওই মিশ্রণটা দিতে হবে।
এতে করে এক একটা ফুল আরেকটার গায়ে কিন্তু লেগে থাকবে খুব সুন্দর করে। আমি এখানে চারটা ফুল দিয়ে তৈরি করেছি, আপনারা পাঁচটাও দিতে পারেন, তারপরে তিনটা দিয়েও তৈরি করতে পারেন, আপনাদের সুবিধা মতো আপনারা দিয়ে নেবেন। ফুলগুলো তৈরি করার পরে চুলায় চলে আসলাম। তেলটা মিডিয়াম হিটে গরম করে নিচ্ছি, হাই হিটে গরম করা যাবে না। একেবারে কুসুম গরমের চাইতে একটু বেশি গরম থাকা অবস্থায় পিঠাটা দিয়ে একটা কাঠি দিয়ে এরকম নেড়ে চেড়ে নেবেন, তাহলেই দেখবেন ফুলটা খুব সুন্দরভাবে উপরে ভেসে আসবে। অবশ্যই কাঠি দিয়ে এভাবে চাপ দিয়ে তারপরে ঝাঁকি দিবেন, ঝাঁকি দিলেই ফুলের শেপটা খুব সুন্দরভাবে চলে আসবে। অবশ্যই কাঠি নিতে হবে। আর এই কাঠিটা হচ্ছে আমি যে ডাল ঘুটনি দিয়ে ডাল ঘুটি, সেই ডাল ঘুটনির কাঠি। এই তো ফুলগুলো আমি দিয়েছি, তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি। এবার আমি এক এক করে উল্টিয়ে সুন্দর একটা কালার নিয়ে আসব। এই তো কালারটা চলে এসেছে, এক এক করে নামিয়ে নিব। এখানে একটা কথা বলি, এই ফুলগুলো যতটা মচমচে করে ভাজি করবেন ততই কিন্তু খেতে মচমচে হবে। ভাজি করা হয়ে গেছে। এবার শিরা তৈরি করার জন্য দেড় কাপ চিনি নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম জল, জলের পরিমাণটা অল্প দিবেন। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিলাম তিনটা এলাচ। দিয়ে আমি চার পাঁচ মিনিট জাল করে নিয়েছি, শিরাটা রেডি হয়ে গেছে। কিভাবে বুঝবেন? যখনই দেখবেন এরকম সুতার মতো হয়ে গেছে তখনই বুঝতে হবে যে এই চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এখন এই চিনির শিরার মধ্যে এক এক করে আমি পিঠাগুলো দিয়ে এভাবে চিনির শিরাটা এই পিঠার উপরে দিয়ে দিব একটা চামচ দিয়ে। এভাবে দিয়ে বেশিক্ষণ রাখবেন না, মিশিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গেই নামিয়ে নিতে হবে। আমি এই যে মিশিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে নামিয়ে নিচ্ছি পিঠাগুলো। সবগুলো পিঠা আমার রেডি করা হয়ে গেছে। কিছুটা পরিমাণ পিঠা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই পিঠাটা অনেক মচমচে হয়, এই দেখেন আমি একটু ভেঙে দেখাচ্ছি। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।